আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 9-10 এর জীববিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায়ের ৬২ পৃষ্ঠার মধ্যে যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে, সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন ও বহু নির্বাচনী প্রশ্ন, এই সবগুলো প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। এখানে প্রথমে সংক্ষিপ্ত প্রশ্নের ১ নাম্বারটা হলো কোষ বিভাজন কি? এর অ্যান্সার আমরা লিখব, কোষ বিভাজন হলো একটি মৌলিক প্রক্রিয়া যার মাধ্যমে একটি মাতৃকোষ বিভক্ত হয়ে দুটি বা ততোধিক অপত্য কোষ সৃষ্টি করে। এই প্রক্রিয়ার মাধ্যমে জীবের বৃদ্ধি, বংশবৃদ্ধি এবং ক্ষতিগ্রস্ত কোষের প্রতিস্থাপন ঘটে। এরপর ২ নম্বর কোয়েশ্চেনটা হলো সমীকরণিক কোষ বিভাজন কাকে বলে? এর অ্যান্সারটা হলো সমীকরণিক কোষ বিভাজন হলো এমন এক প্রকার কোষ বিভাজন যেখানে মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা অপত্য কোষে অপরিবর্তিত থাকে, অর্থাৎ অপত্য কোষে মাতৃকোষের সমান সংখ্যক ক্রোমোজোম থাকে। মাইটোসিস কোষ বিভাজন হল সমীকরণিক কোষ বিভাজনের উদাহরণ। এরপর রচনামূলক প্রশ্ন ১ নাম্বারটা, মাইটোসিসের বিভিন্ন পর্যায়সমূহ চিহ্নিত চিত্রসহ বর্ণনা করো। এর আনসারে আমরা লিখব, মাইটোসিস একটি জটিল প্রক্রিয়া যা বেশ কয়েকটি ধাপে সম্পন্ন হয়। ১ নাম্বার হলো প্রোফেজ, নিউক্লিয়াস বড় হয়, ক্রোমাটিন ঘনীভূত হয়ে ক্রোমোজোম গঠন করে। প্রতিটি ক্রোমোজোম দুটি ক্রোমাটিড নিয়ে গঠিত থাকে, নিউক্লিওলাস অদৃশ্য হয়ে যায় এবং স্পিন্ডল গঠিত হতে শুরু করে। এখানে আমরা একটা ছবি দিয়ে দিয়েছি। এখানে উপরে এই যেটা লেয়ারটা, এটা হলো কোষ প্রাচীর। এরপর ভিতরের এই যে খালি অংশগুলো দেখা যাচ্ছে এটা হলো সাইটোপ্লাজম। এরপর এইটা হলো নিউক্লিয়ার মেমব্রেন, এটা একটা পর্দা। এরপর ভিতরের এটা হলো সেন্ট্রোমিয়ার, অর্থাৎ এই যে ডিএনএটা, এটার ক্রোমোজোমটা, এটার যে জায়গা থেকে জোড়াটা ভাঙবে ওই জায়গাটাকে বলা হয় সেন্ট্রোমিয়ার, বা সেন্টার থেকে এই সেন্ট্রোমিয়ারটা আসছে। এরপর এটা হলো ক্রোমোজোমটা, এই পুরো জিনিসটা ক্রোমোজোম। আর নিউক্লিয়াস হলো এটার ভিতরে এই অংশটুকু। এইটা হলো প্রোফেজের চিত্র। এরপর হলো প্রোমেটাফেজ ধাপ, নিউক্লিয়ার ঝিল্লি ভেঙে যায়, স্পিন্ডল তন্তু ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ারের সাথে যুক্ত হয়। এখানে একটা চিত্র দেওয়া হলো। একদম উপরে যেটা দেখতে পাচ্ছ সেটা হলো মেরু। লেখাগুলো যদিও একটু খুব কম বোঝা যাচ্ছে, আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা একটু খেয়াল করো। এটা হলো মেরু, একদম উপরে যেটা দেখা যাচ্ছে কোনা। এরপর এই যে এটা হলো স্পিন্ডল যন্ত্র। এরপর এটা হলো ক্রোমোজোম, ভিতরে যেটা দেখতে পাচ্ছ এইটা হলো ক্রোমোজোম। আর এটা হলো লুপ্ত প্রায় নিউক্লিওলাস, অর্থাৎ এই যে নিউক্লিয়াসটা ওইটা কিন্তু এখানে বিলুপ্ত হতে শুরু করবে আস্তে আস্তে। এটা হলো লুপ্ত প্রায় নিউক্লিওলাস। এরপর এই যে দাড়িটা দেখতে পাচ্ছ, এই যে এটা একটা মেমব্রেন বা পর্দা, এটা হলো লুপ্ত প্রায় নিউক্লিয়ার মেমব্রেন।
এরপর মেটাফেজ ধাপ, ক্রোমোজোমগুলো কোষের মাঝখানে বিষুব রেখায় সারিবদ্ধ হয়, স্পিন্ডল তন্তুগুলো ক্রোমোজোমগুলোকে বিপরীত দিকে টানে। এখানে এটা হলো স্পিন্ডল তন্তু বা স্পিন্ডল যন্ত্র, এটা হলো ক্রোমোসোম তন্তু, এটা হলো বিষুবীয় অঞ্চল, তারপর এইগুলো হলো ক্রোমোসোম, এরপর এটা হলো মেরু। এরপর অ্যানাফেজ ধাপ, সেন্ট্রোমিয়ার বিভক্ত হয় এবং ক্রোমাটিডগুলো আলাদা হয়ে অপত্য ক্রোমোজোমে পরিণত হয়। এই ক্রোমোজোমগুলো বিপরীত মেরুর দিকে সরে যায়। এটা হলো অপত্য ক্রোমোসোম। এরপর এই যে এটা হলো লুপ্ত প্রায় স্পিন্ডল তন্তু বা স্পিন্ডল যন্ত্র, এটা হলো মেরু। অপত্য ক্রোমোজোম মানে হলো নতুন সৃষ্ট যে ক্রোমোজোম, যেটা নতুন তৈরি হয়েছে সেটাকে বোঝানো হয়। এরপর টেলোফেজ, অপত্য ক্রোমোজোমগুলো মেরুতে পৌঁছায় এবং ক্রোমাটিন গঠন করে। প্রতিটি মেরুতে নতুন নিউক্লিয়ার ঝিল্লি গঠিত হয়। এটা হলো নিউক্লিয়ার মেমব্রেন বা পর্দাটা, এটা হলো নিউক্লিওলাস, এই যে ভিতরের এটা। এরপর এটা হলো ক্রোমোসোম। এরপর এই যে এগুলো হলো লুপ্ত প্রায় স্পিন্ডল তন্তু এবং শেষে এটা হলো অপত্য নিউক্লিয়াস। এরপর দ্বিতীয় কোয়েশ্চেনটা হলো মাইটোসিস প্রক্রিয়ার গুরুত্ব আলোচনা করো। এর আনসার আমরা লিখব মাইটোসিস জীবের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রক্রিয়া। এটার প্রথমটা হলো বৃদ্ধি। বহুকোষী জীবের দেহ মাইটোসিসের মাধ্যমেই বৃদ্ধি পায়, কারণ এটি কোষের সংখ্যা বৃদ্ধি করে। ক্ষয়পূরণ ও মেরামত, শরীরের ক্ষতিগ্রস্ত কোষ প্রতিস্থাপন এবং ক্ষত নিরাময়ের জন্য মাইটোসিস অপরিহার্য। কোষের প্রতিস্থাপন, শরীরের পুরনো বা মৃত কোষের জায়গায় নতুন কোষ তৈরি হয় মাইটোসিসের মাধ্যমে। এরপর ক্রোমোজোম সংখ্যার স্থিতিশীলতা, মাইটোসিসের ফলে সৃষ্ট কোষে ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের সমান থাকে, যা প্রজাতির বৈশিষ্ট্য বজায় রাখে। এরপর অঙ্গের পুনরুৎপাদন, কিছু জীব মাইটোসিসের মাধ্যমে হারানো অঙ্গ পুনরুদ্ধার করতে পারে। এরপর এখানে দেখো কয়েকটা বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া আছে। ১ নম্বর, কোন ধাপে নিউক্লিয়াসটি আকারে বড় হয়? অ্যান্সার হবে ক, প্রোফেজ। এরপর ২ নম্বর কোয়েশ্চেন হলো মিওসিসের কারণে কোষে ক্রোমোজোমের সংখ্যার পরিবর্তন ঘটে, হ্যাপ্লয়েড সংখ্যক গ্যামেট তৈরি হয়, গুণাগুণের স্থিতিশীলতা বজায় থাকে। এর অ্যান্সার হবে ক, ১ ও ২, অর্থাৎ এই দুইটা। এরপর পাশের চিত্রের আলোকে ৩ ও ৪ নং প্রশ্নের উত্তর দাও। ৩ নম্বর কোয়েশ্চেন, এ চিত্রের কোষ বিভাজনে, এটার অ্যান্সার আমরা লিখব হলো ১ ও ৩, অর্থাৎ মাতৃকোষ ও নতুন সৃষ্ট কোষ সমগুণ সম্পন্ন থাকে এবং ক্রোমোজোম মাত্র একবার বিভাজিত হয়। এখানে যে ২ নম্বরটা আছে, নতুন কোষে ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের অর্ধেক থাকে, এটা কিন্তু হবে না।
এরপর ৪ নম্বর কোয়েশ্চেনটা হলো বিচিত্রের বিভাজনটি এ থেকে ব্যতিক্রম কারণ, এর ফলে, এটার অ্যান্সার হবে ক, অপত্য জীবে ক্রোমোজোমের সংখ্যা ঠিক থাকে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা সৃজনশীল প্রশ্নটার উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।